সম্মানীয় উপস্থিতি, যেটা আমি আপনাকে বলতে চাইছি, লজ্জাই হচ্ছে ইমানের অঙ্গ। আপনি যদি বলেন যে আমি সলাত আদায় না করলে আমার ইমান ঠিক আছে, এ কথা একেবারেই মিথ্যা। কারণ যে ইমান আপনাকে আপনি দাবি করছেন যে আমি সলাত আদায় না করলে আমার ইমান ঠিক আছে, এই দাবি একবারে মিথ্যা। কারণ আপনি যে দাবি করছেন যে আপনার ইমান আছে, শুনেন, যে ইমান আপনাকে মসজিদে আনতে পারে না, যে ইমান আপনাকে মসজিদে সলাত আদায় করতে করাতে পারে না, সেই ইমান দিয়ে কি করে আপনি জান্নাতের আশা করতে পারেন? অসম্ভব হতে পারে না। কি করে আপনি জান্নাতের আশা করতে পারেন? সম্মানীয় উপস্থিতি, ঈমান আপনার কোথায় আছে আপনি একটু অনুভব করেন, আমি আপনাকে দেখাচ্ছি আপনার ঈমান আছে কিনা। সম্মানীয় উপস্থিতি, চলেন আমরা আরো হাদিসের অনুবাদ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কি বলেছে আমরা শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ লা ইউমিন, আল্লাহ লা ইউমিন, আল্লাহ লা ইউমিন। তিন তিনবার আল্লাহ রাসূল কসম খেলেন, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন না, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন না, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন না। তিন তিনবার কসম খাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা যাকা, সেই ব্যক্তি কে যে ব্যক্তি মুমিন না, যার অন্তরের মধ্যে ঈমান নাই, সেই ব্যক্তি কে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যে মানুষ প্রতিবেশীকে কষ্ট দেয়, যে মানুষ প্রতিবেশীকে কষ্ট দেয়, সেই মানুষের অন্তরের মধ্যে ঈমান নাই, সে ব্যক্তি মুমিন না। প্রতিবেশীকে যদি আপনি কষ্ট দেন, আপনার মধ্যে ঈমান নাই, এ কথাই চূড়ান্ত, এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। আপনার কারণে আপনার প্রতিবেশী কষ্ট পাচ্ছে, এর মানে আপনার এই নীতি, আপনার এই কর্ম, আপনার এই আদর্শ প্রমাণ করছে যে আপনি এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ রূপে, প্রকৃতি রূপে মুমিন হতে পারেননি, ইমানদার হতে পারেননি, আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শোনো হে আদমের ছেলে মেয়ে, শোনো হে আদমের ছেলে মেয়ে, তোমাদের প্রতিবেশী তোমার দেওয়ালে যদি কিছু লাগাতে চায় তাহলে তাকে লাগাতে বাধা দিও না। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য। আপনার প্রতিবেশী, আপনার প্রতিবেশী তো দূরে থাক, আপনার ভাইয়ের পানি যদি আপনার পিঁড়িতে খানিক চলে যায় তাহলে তো আপনার মাথা গরম, কি ঝামেলা, কি ঝগড়া, যা কল্পনার বাইরে। এটা মুমিনের আচরণ না, এটা মুমিনের বৈশিষ্ট্য না, এটা মুমিনের শিষ্টাচার না। মুমিনের শিষ্টাচার হবে ভাইকে শান্তভাবে বুঝিয়ে, ভাই এরকমটা যে হচ্ছে আমরা রাস্তাতে কিভাবে চলাচল করব, একটু সংযত হলে ভালো হবে। সুন্দরভাবে, ভদ্রভাবে, নরমভাবে ভাইকে বুঝানোই হচ্ছে একজন মুমিনের আলামত, ইমানদারের আলামত। শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা, তোমাদের বাড়িতে যখন, আমাদের বাড়িতে যখন কোনো তরকারি রান্না হবে, তরকারিতে একটু পানি বেশি দিও, যাতে করে আমার ভাই, যাতে করে তোমার প্রতিবেশী কিছুটা পায়। এটা হলো মুমিনের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি মুমিন না, সেই ব্যক্তি লা ইউমিন, অবশ্যই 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 মুমিন না যে ব্যক্তির অনিষ্টতার কারণে তার ভাই, তার প্রতিবেশী কষ্ট পায়। মুখের দ্বারাতে কষ্ট পাচ্ছে আপনার ভাই, আপনার প্রতিবেশী, আপনার হাতের দ্বারাতে কষ্ট পাচ্ছে আপনার ভাই, আপনার প্রতিবেশী। কি করে আপনি পূর্ণাঙ্গ রূপে মুমিন হতে পারলেন? আমি আপনাকে যেটা বলতে চাইছি, আপনি অনুভব করেন, আপনি কল্পনা করেন যে আপনার ঈমান কোথায়, আপনার দ্বারাতে আপনার প্রতিবেশী কষ্ট পাচ্ছে না তো? যদি পায়, যদি কষ্ট পায়, তাহলে জানতে হবে আপনার ঈমান নাই, এ কথাই ঠিক। সম্মানীয় উপস্থিতি, এরপরে আমি আপনাকে যেটা বলতে চাইছি, সামান্য জিনিস নিয়ে, সামান্য পানি আসা নিয়ে আপনি আপনার ভাইয়ের সঙ্গে ঝগড়া করছেন, সেই দিন কি হবে? যেই আসল ঘর আপনার কবর, আসল ঘর আপনার পানিতে পরিপূর্ণ হয়ে যাবে, সেই দিন তো কিছু বলতে পারবেন না, সেই দিন তো চুপ থাকতে হবে, সেই দিন তো কোনো উপায় থাকবে না। মানুষজন ওই ওই প্রতিবেশী কলার গাছ নিয়ে যাবে, আপনি যেন না ভেসে ওঠেন।
কথা মনে আমি বুঝাতে পারলাম না। আমি আপনাকে বলতে চাইছি, এই দুনিয়া ষাট বছরের জীবনকে প্রাধান্য দিয়ে সে কবরের, সে আখিরাতের অনন্তকাল জীবনকে আপনি হারিয়ে ফেলছেন না তো? আমি আপনাকে অনুভাবনা করার অনুরোধ করছি, আমি আপনাকে ভাবনা চিন্তা করতে অনুরোধ করছি, আপনি একটু ভাবেন সেই দিন কি হবে। সম্মানীয় উপস্থিতি, এক মিনিট আমি এই শেষের বেলা একটা হাদিস অনুবাদ করি। যারা বয়স্ক মানুষ আছেন, ষাট বছরের ঊর্ধ্বে মানুষ আছেন, শুনেন, আপনাদের জন্য নির্দিষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট একটি হাদিস বলছেন। সহিহুল বুখারীর মধ্যে হাদিসটি এসেছে, ছ হাজার চারশো উনিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনেন হাদিসটা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আ'যারাল্লাহু ইলা আমরি আখারাল্লাহু আজালাহু হাত্তা বালাগাহু সিত্তিনা সানা। হাদিসটা কি বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দীর্ঘ আয়ু দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দীর্ঘ আয়ু দিল, অর্থাৎ এত দীর্ঘ আয়ু দিল, এত দীর্ঘ আয়ু দিল, ষাট বছর উপনীত হয়ে গেল, ষাট বছর পেয়ে দিল, এরপর সে মৃত্যুবরণ করলো। আখিরাতে হয়ে পাপাচারে লিপ্ত হয়ে, পাপাচারে যুক্ত হয়ে সে ভালো কাজ না করে মৃত্যুবরণ করলো। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ষাট বছরের ঊর্ধ্বে ব্যক্তির কোনো কথা বলার সুযোগ থাকবে না, সুযোগই দিবে না, সুযোগই দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবে, তোমাকে ষাট বছর আমি সময় দিলাম, তোমাকে সত্তর বছর আমি সময় দিলাম, সময়ে তুমি ভাববার সময় পাওনি, সময়ে তুমি অনুশোচনা করার সময় পাওনি, এই বয়সে তুমি কল্পনা করার সময় পাওনি, নামাজ পড়ার সময় পাওনি, এখন তুমি সময় চাইছো, এখন তুমি ওজর চাইছো, এখন তুমি কথা বলার সুযোগ চাইছো। ফেরেশতারাকে বলবে, একে কথা বলার কোনো সুযোগ দেয় না, একে পিটিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এ কথা ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলবেন। আপনাকে যে সময় দিল, যে বয়স দিল ষাট বছর, এরপরও নিজেকে পরিবর্তন করতে পারলেন না, আপনার অবস্থা কি হবে কাল কিয়ামতের দিন আমি আপনাকে বুঝাচ্ছি। এত বাতাস, এত ঝড়, এত বৃষ্টি, এত আলো, এত পাহাড়, এত পর্বত, এত নদী, এত নালা, এত লাশ, এত কবর, এত জানাজা, এত মৃত্যু দেখছেন, কতবার কবর স্তরে গেলেন, আপনার ষাট বছর বয়সে কত মানুষের জানাজা পড়লেন, এরপর আপনার বিবেককে আপনি ঠিক করতে পারলেন না, আপনার অন্তরকে আপনি ঠিক করতে পারলেন না, আপনি ইমানদার হতে পারলেন না, পরিষ্কার হতে পারলেন না, মুত্তাকিন হতে পারলেন না, আল্লাহ ওয়ালা হতে পারলেন না, ইমানদার হতে পারলেন না, আপনি কি করে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুখ দেখাবেন বলেন? কোনো সুযোগ পাবেন? কোনো কোনো কথা বলার আপনার ক্ষমতা থাকবে? কিচ্ছু ক্ষমতা থাকবে না। কারণ আপনি বড় বেয়াদব, আপনার অন্তর পাষাণ হৃদয়ের অধিকারী, আপনি আপনার হৃদয় পাষাণ হৃদয়ের অধিকারী। আপনার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন খতামাল্লাহু আলা কুলুবিহিম সিল মেরে দিয়েছে। ষাট বছর পার হয়ে যাওয়ার পরও যদি আপনি পরিবর্তন হচ্ছেন না, তাহলে জানতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে সিল মেরে দিয়েছে, পাথর মেরে দিয়েছে। মরে দেখেন, মরে দেখেন ফেরেশতারা অপেক্ষা করছে। কাজেই আপনাকে বলি, এই বৃদ্ধকালে পরিবর্তন হয়ে যান। নিজেকে যদি ইমানদার বলে দাবি করতে চান, নিজেকে যদি পরিষ্কার বলে দাবি করতে চান, তাহলে আপনাকে পরিবর্তন করার, পরিবর্তন হওয়ার জন্য জোরালো অনুরোধ করছি। আমি এখন আপনাকে বেয়াদব বললাম, আপনি খারাপ মাইন্ডে নেবেন না। আমি বলিনি, এর চাইতে খারাপ ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে প্রয়োগ করেছে। এর চাইতে খারাপ ভাষা সূরাতুল মাইদার মধ্যে একশো উনআশি নম্বর আয়াত তুলে দেখেন, পশু প্রাণী কুকুর শুয়োরের চাইতে খারাপ বলেছেন। যদি আপনি জীবন পাওয়ার পরেও জীবনকে যদি আপনি কাজে না লাগান সঠিকভাবে, সঠিক পন্থায়, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বাই করতে বলেছেন সেভাবে যদি আপনি বাই না করেন। সম্মানীয় উপস্থিতি, আমি যেটা আপনাকে বলতে চাইছি, আমরা এই সামান্য ক্ষণিকের জীবন, এই ষাট বছর সত্তর বছরের জীবনকে প্রাধান্য দিয়ে আমরা যেন অনন্তকাল জীবনকে আমরা না হারিয়ে ফেলি। খবরদার, আমরা সেই কবরের আযাব সহ্য করতে পারবো না। আমরা সেই অন্ধকার কবর, যেখানে ঝড় নাই, বাতাস নাই, বৃষ্টি নেই, যেখানে কোনো আলো নাই, যেখানে কোনো বাতাস নাই, যেখানে কিচ্ছু নাই, সেই অন্ধকার কবরে যেতে করে আমরা শান্তিতে থাকতে পারি, সেই আদর্শ নিয়ে, সেই শিষ্টাচার নিয়ে, সেই গতি নিয়ে, সেই ইমান নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করে। কাল কিয়ামতের দিন, সে হাসরের দিনে যাতে করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাঞ্ছিত না হই, অপমান না হই, সেই চিন্তা, সেই চেতনা, সেই আদর্শ নিয়ে আমরা যেন পৃথিবীর বুকে জীবনযাপন করতে পারি, সেই ইমান নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করতে পারি। কাজে দেখেন না, এই কয়েক দিনের মধ্যে দুজন তিনজন মারা, টাক্কু করে একজন আপনার গ্রামে দুজন মারা গেল। আপনার হতে পারে পরবর্তী এই যে মসজিদের খাটিয়া আছে, এই পরবর্তী যাত্রী আপনি হতে পারেন, এই পরবর্তী যাত্রী আপনি হতে পারেন, কোনো গ্যারান্টি নেই। কাজে বলতে চাই, সময় যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছে, এখনো বাঁচিয়ে রেখেছে, পরিবর্তন হওয়ার সুযোগ আছে। কাজে আপনাকে বলছি, ওই যে পরবর্তী লাশ হওয়ার আগে আগেই নিজেকে পরিবর্তন করে ফেলেন, তবেই সেই অনন্তকাল জীবন সুখময় হবে, তবেই সেই চার পায়ের খাটিয়া সহ্য হবে, নচেত হবে না। তখন আপনি বলবেন যখন নিয়ে যাবে, যদি আপনি অন্যায় অপকর্মের মধ্যে ব্যস্ত থাকেন, আপনি বলবেন আইনা তাজহাবুন, আইনা তাজহাবুন, আমাকে নিয়ে যেও না, আমি সহ্য করতে পারছি না, আমাকে নিয়ে যেও না, আমি সহ্য করতে পারছি না, আমাকে নিয়ে যেও না, আমি সহ্য করতে পারছি না, এই বাক্য আপনি বলতে থাকবেন। কিন্তু আফসোস, সেই দিন আপনার এই বাক্য কেউ শুনতে পাবে না, কেউ শুনতে পাবে না। আপনার গরু আছে, গরুটা শুনতে পাবে, মানুষ যে চারজন মানুষ দশজন মানুষ আপনার খাটটাকে বইছে তারাও শুনতে পাবে না, কেউ পাবে না। কিন্তু আপনি চিৎকার করবেন ঠিকই। আর পক্ষান্তরে আপনি যদি ভালো হন, ইমানদার হন, পরেশগার হন, আপনি বলবেন আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমার জন্য জান্নাত অপেক্ষা করছে। সম্মানীয় উপস্থিতি, এতক্ষণ আমি আপনাকে যেটা বলতে চাইছি, নিজেকে পরিবর্তন করেন, মুত্তাকিন হন, আল্লাহ ওয়ালা হন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকিন হওয়ার, ইমানদার হওয়ার, প্রকৃতি পক্ষে ইমানদারের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা যেন পৃথিবীর বুকে জীবনযাপন করতে পারি। আমরা সকলে সুন্দর করে জোরে এক বাক্যে বলি আমিন।